There it is. Soumya Sarkar takes.
দর্শক, ঘটনাটি ইনিংসের পনেরোতম ওভারের। শরীফুল ইসলাম তার তৃতীয় ওভার করতে আসেন। তার করা তৃতীয় বলটি ছিল শর্ট লেন্থের, যেখানে স্ট্রাইকে থাকা সেন্টনার শর্ট বলটি বুঝতে না পেরে তুলে দেন মিড অনে। সেখানে ফিল্ডার হিসেবে ছিলেন বাহাতি ব্যাটার সৌম্য সরকার। রীতিমতো অসাধারণ ড্রিবলিংয়ে বাজ পাখির মতো ড্রাইভ দিয়ে বলটিকে দুর্দান্তভাবে তালুবন্দি করেন সৌম্য সরকার। এরপর রিপ্লেতে দেখে থার্ড আম্পায়ার আউট ঘোষণা করেন। দর্শক, আর তখন ধারাভাষ্যকাররাও সৌম্য সরকারের এই আউটটির প্রশংসা করতে ভুল করেননি। প্রিয় দর্শক, সৌম্য সরকারের এই দুর্দান্ত ক্যাচটি আপনাদের কেমন লেগেছে? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। এদিকে প্রথম টি টোয়েন্টিতে এদিন শুরু থেকেই দুর্দান্ত বোলিং করে শরীফুল ইসলাম মাহাদিরা। শেষ পর্যন্ত বাংলাদেশের বোলিং তাণ্ডবে অল্প রানেই আটকে যায় নিউজিল্যান্ড দল।